শিল্পী আব্বাস উদ্দিন কবি নজরুলের বাসায় গেলে নজরুল ইশারায় আব্বাসউদ্দিনকে বসতে বললেন। আব্বাসউদ্দিন অনেকক্ষণ বসে থাকার পর জোহরের নামাজের সময় হলে তিনি উসখুস করতে লাগলেন। নজরুল বললেন, কি তাড়া আছে, যেতে হবে? আব্বাসউদ্দিন বললেন, ঠিক তাড়া নেই, তবে আমার জোহরের নামাজ পড়তে হবে, আর এসেছি একটা ইসলামী গজল নেবার জন্য। নামাজ পড়ার কথা শুনে নজরুল তাড়াতাড়ি একটি পরিষ্কার চাদর তার ঘরের আলমারি থেকে বের করে বিছিয়ে দিলেন। এরপর আব্বাসউদ্দিন যথারীতি জোহরের নামাজ শেষ করার সঙ্গে সঙ্গে নজরুল তার হাতে একটি কাগজ ধরিয়ে দিয়ে বললেন, এই নাও তোমার গজল। এই গজলটি হল, হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয় যায় নামাজ।